আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো সকাল সকাল নাস্তা পানি করে ফেললাম। এখন শুধু আজকে টেবিলটা গোছাইছি, যেহেতু আজকে নাস্তার ভিডিওটা করতে পারিনি। আসলে সবসময় মন মানসিক কিন্তু ভালো লাগে না। তো খালাকে দিয়ে একটু আমরা কাটালাম। আর এই তো জাম্বুরা মাখা, আপনাদের ভাইয়া জাম্বুরা নিয়ে এসেছিল, সেই জাম্বুরা মাখা অনেক পছন্দ করে। তো ওই দিন একটু মাখাই দিলাম আর আজকে মাখালাম। তারপরে তো সবকিছু মাখালাম, একটু সবকিছু গোছালাম, গুছিয়ে এখন চলে আসলাম রান্না করতে। রান্না করে শেষ করে আজকে স্কুলে যাবে না বাচ্চারা, বলতেছে আম্মু আজকে স্কুলে যাবো না, আজকে বাসায় থাকবো। আসলে বাসা থাকলে না সবকিছু মনে হয় কি কেমন যেন গ্যাঞ্জামের মধ্যে থাকি, মানে সময় পার হয় না, মানে ওইরকম আর কি। তো যাই হোক, তার ফাঁকে ফাঁকে এখন আমি একটু করলা ভাজিটা করে ফেলবো। যে আসলে এই যেহেতু বাসায় আছি তার একটু টুকিটাকি কাজ করে ফেলি, একটু অলসতার কারণে আজকে কিছু টুকিটাকি কাজ করি, কিছু ঘর গোছাই, একটু রান্না করি, এরকম আর। তো আর করলা ভাজিটা আপনারা কি কিভাবে খেতে পছন্দ করেন বলেন তো? অনেকে চিংড়ি মাছ দিয়ে খায়, আমার কাছে চিংড়ি মাছ ভালো লাগে। আর করলা ভাজি এমনি তো ভালো লাগে সবুজ সবুজ করে ভাজি করলে। আর এই তো জাতির পাঙ্গাস মাছ, মানে আমার ছোট ছেলের খুব প্রিয় মাছ, ওর জন্য আমার পাঙ্গাসটা ঘরে রাখতে হয়। আর রুই মাছটা কেন জানি কাটা ছাড়া তো আমার বিরক্ত লাগে। রুই মাছের যে পেটিটা সেটাও খেতে চায়। তারপর আপনাদের ভাই একটু খাসির মাথা দিয়ে সে বুটের ডাল দিয়ে খাবে, তার জন্য আমি খাসির মাথা দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করবো। এই খাবারটা আপনার ভাইয়ের অনেক প্রিয়। তো ইনশাল্লাহ যখন আমি খাবার যেদিন রান্না করছি আপনাদের ভাইয়া খেয়ে খুবই মজা পেয়েছে। সে খেয়ে বলে আমি আরো আনবো, আমি কি আর দরকার নাই, এদিক খাও, মাঝে মাঝে খাবার সেটা ভালো। মানে তার খাসির মাথা এমনিতে প্রিয়, আর এখন আমার কাছে যেহেতু ইয়া পেয়ে তার ভালো লাগেছে, এখন সে আরো খেতে চায়। তো যাই হোক, আমি কিন্তু আসলে অ্যাডভান্স কথাটা বলে ফেললাম। তারপরে এই তো হয়ে গেল আমার মাংসটা ভালো করে কষিয়ে আমি এর মধ্যে একটু বোটও দিয়ে ফেললাম, বোট দিয়ে রান্না করে ফেলবো। এটা কিন্তু কালারটা সেরকম। আর আমার মরিচের কালারটা আমি একটু ঝাল দিতে চাচ্ছিলাম বেশি, পরে ভাবলাম যে বাচ্চা তো একটু একটু খাবে, কেন ঝাল দিব, পরে ঝাল বেশি দিলাম না, টুকিটাকি টুকিটাকি করে রান্না করে ফেললাম। আর শুধু আপনাদের ভাইয়ের জন্য এই তরকারি, ছোট বাচ্চার জন্য হলো আলাদা তরকারি। তারপর মানে এরকম করতে তো না রান্না বান্নার কোনো ইয়া হয় না যে এত পদ রান্না করতে হয়। তারপরে যে খালা এখন ঘর ঝাড়ু দিচ্ছে, আর আমার ছোট ছেলে এখন আমাকে বারবার ডাকতেছে, বুয়াকে এখান থেকে যেতে বলো, সে গোসল করবে না এরকম। তো খালা মোটামুটি খালা ঘর ঝাড়ু দিচ্ছে, আর একটু গুছ গাছ করে দিয়ে আমি আসলাম পাকে করে। এসে একটু দুধটা গরম করেছিলাম, সেই দুধটা দেখলাম একদম ফেটে গেছে। ভাবলাম এটা দিয়ে কি করা যায়, তারপর বললাম যে এটা দিয়ে দেখে আমি রসমালাই বা সরি কোনো মিষ্টি জাতীয় কোনো রসগোল্লা বানাতে পারি কিনা। তো আমি এটা করে ফেলার পরে ওইটা আমি এইভাবে রেখেছি। আর এখানে আমার মামাতো ভাই আসবে, সে একটু ফালুদা খেতে চেয়েছিল আমার হাতে, তার জন্য আমি আবার দুধ বসায় দিলাম। দুধটা বসায় সে দুধ দিয়ে আমি আবার একটু ফালুদা রান্না করে দিব, কারণ খেতে চাইছে। আর আমার ঘরে ইনস্ট্যান্ট এটা সেটা থাকে ফালুদার জন্য। আর আমি সেটা করে আর এখন ছেলেকে একটু ফল দিলাম, কারণ দুপুর টাইমে একটু ফল দিতে ভালো লাগে। আর একটু পর পর গিয়ে দেখি আমার মেজো ছেলে, সে শুধু মুরগিগুলোকে এখন সে ছাদ থেকে নেমে আসছে, সে মুরগিকে ছাদ থেকে নিয়ে আসছে। আমি বললাম ছাদে গেলা কেন? একটু রোদ দিতে, রোদ মুরগি নাকি ঠান্ডা লাগে। সে খুব চিন্তিত হয়ে গেছে যে মুরগিগুলা কেন এরকম হইলো। সে খুব শখ করে মুরগি, তারপরে তার বাবাকে বলে দিচ্ছে যে সে ওষুধ আনতে বা মুরগির বাচ্চার জন্য, মানে অনেক এক্সাইটেড। আসলে বাচ্চারা ঘরে থাকলে না দেখবেন কি বোরিং হয়ে যায়, তখন যদি তাদের কিছু কিনে দেন সেটা নিয়ে তাদের সময় কেটে যায়। তো যাই হোক, আমি এখন বাচ্চাদের বললাম যে এখানে আমরা কি বলে জাম্বুরা কাটা আছে, তোমরা খেয়ে নাও। তো জাম্বুরাটা আমি একটু মাখিয়ে দিলাম, কারণ আপনাদের ভাই আসার আগে একটু মাখিয়ে দিই, সে এসে খেতে পারবে। আর আপনাদের ভাইয়া কিন্তু এটা অনেক পছন্দ করে। তো জাম্বুরা মাখবো একটু পরে, আমি ফালুদাও রেডি করে আবার ফ্রিজে রাখতে হবে, যেহেতু মামাতো ভাইরা এসে পড়বে। মামাতো ভাই বলতে একটাই বড় মামাতো, মানে সে বড় আর কি ফ্যামিলির মধ্যে, তো সে আসছে, তাকে মানে সে এসে পড়বে, তার জন্য সব গুছগাছ করে ফেললাম। তো হইতে হইতে দেখা যায় একটু বিকাল হয়ে গেছে, তারপর তারাও এসে পড়ছে। তো ফালুদা বানিয়ে দিলাম, তারা ফালুদা খাচ্ছে। আর সাথে একটু স্ন্যাক্স ছিল, সেটা হলো আপনার চিকেন স্টেক ছিল। চিকেন স্টেকটা অনেক মজা হয় আমার হাতের, তো এটাও তারা খেয়েছে। তো আজ বললাম যে থাকবি, বলে না যাবে রাতে। তো রাতের একটা রান্না বান্না আছে, সেও এটাও করছে। এই সারপ্রাইজ এখন দিব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। চিকেন বিরিয়ানি রান্না করছে, ও খুব ভালো রান্না করতে পারে। তো সেই নেক্সট ভিডিওটার জন্য অবশ্যই অপেক্ষায় থাকবেন। আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।